আমি উপরে একটা সোলার প্যানেল লাগাইছি আর এখানে একটা চার্জার সেট করছি। যখনই আমার চার্জ কমে যায় তখন আমি করি কি, এই সুইচটা দিয়ে দিই। তখন এই চার্জারের মাধ্যমে এই অটোর ব্যাটারিতে চার্জ হয়, তখন এটাতে চার্জ লোড হওয়া শুরু হয়ে যায়। এখানে আমি পয়েন্ট দেখতে পাই। আমার এখন আপাতত 11.8 চার্জ আছে, লাগতেছে না। সুইচ কমে দেওয়ার সাথে সাথে এক পয়েন্ট কমে গেল, অর্থাৎ 11.76। যাই হোক, 11-র উপরে লাগে না। এই যে এই বক্সের মাধ্যম দিয়ে আমি প্রত্যেকটা ঘরে এই তারটা নিয়ে গেছি। এখানে আমার দুইটা বাল্ব আছে, এখানে সুইচ আছে, অন্ধকার। আর এটা হচ্ছে আমার ওই সোলার ব্যাটারি দ্বারা জ্বলতেছে। আমি এই বোর্ডেই সেই সুইচটা লাগাইছি। কখনো যদি কারেন্ট চলে যায়, চলে যাওয়ার পরে আমি এই সুইচটা দিলেই আমার এখানে জ্বলবে। আমার এরকম লাইন করা আছে, যেমন এটা হলো রান্নাঘরের ভিতরে, এটা হচ্ছে এই বাল্ব, যে দেখেন এটা হচ্ছে আমার ডাইনিং স্পেস। আমি এখানে একটা বাল্ব লাগাইছি। যদি আমি বেশি আলো দরকার হয় বা বিদ্যুৎ যখন থাকে তখন পুরোটাই আলোকিত হচ্ছে। দেখেন আলোটা বেশি ডিস্টেন্স হয় না। এই যে রাতের বেলা বিদ্যুৎ চলে যাওয়ার পরে এই আলোই যথেষ্ট। তারপর দেখেন এই ঘরে আলো অফ আছে, আমি সুইচ দিলাম। এই ঘরে আছে, এই যে আমি যখনই এটা দিব তখন এটা জ্বলতেছে। আবার এটা অফ করলাম, এই যে এই সুইচটা অফ করলাম, এই যে এই সুইচটাই হচ্ছে হলো আমার সোলারের লাইন। আমি যখন ফ্যান চালাবো, অর্থাৎ সোলার চালিত ফ্যান, তখন আমি এই যে দুইটা তার বের করে রাখছি, দুই তারের মাথায় রং করার কারণে একটু ময়লা হয়েছে, যাই হোক, এই যে তারের মাথা, তখন আমি এটাতে ফ্যান চালাতে পারবো। এরকম প্রত্যেকটা ঘরে লাইন করা আছে, একটু আসেন দেখাই। এই ঘরে একটা এই যে বাল্ব, আমি যখন এটা চালাবো তখন দেখা যাচ্ছে এটা চলতেছে, আবার যখন আমি কারেন্ট চলে যাবে তখন এটা জ্বলবে। আমার এই যে কম্পিউটারের পিছনে এখানেও ফ্যানের লাইন করা আছে। আমি যে ঘরেই ফ্যান চালাই না কেন আমাকে পুরো ফ্যানের তার নিয়ে টানাটানি করা লাগবে না। আর এটা হচ্ছে আমার সোলার প্যানেল। এই প্যানেলের মাধ্যমে ওইটাতে চার্জ ওঠে।
আমার পরিবারের সদস্য ছোট বড় সবাই মিলে চারজন। বাসার ভিতরে সবসময় খাওয়া দাওয়া বা রান্না পাকশাক এগুলো করা সম্ভব হয় না বিধায় ছাদে এসে আমি টিন শেড সিস্টেম করছি, আপনাদেরকে দেখাই। এটা করার কারণ হচ্ছে মূলত ছাদ ঢালাই ঘরে রোদের প্রচণ্ড তাপ হয়, আর নিচে থাকার শান্তি মতো থাকা যায় না। এই জন্য করে উপরে সিমেন্টের টিন দিয়ে এরকম ঘর করছি, যাতে করে নিচে শান্তি মতো থাকা যায়, যাতে গরম না হয়। তো যে উদ্দেশ্যে এই ভিডিওটা করা, আমাকে আমার শুভাকাঙ্ক্ষী অনেক ভালোবাসার মানুষ ফোন করে, যেহেতু আমি একটা ইলেকট্রনিক্সের ব্যবসা করি, আমাকে জিজ্ঞেস করে, ভাই আমি একটা চার্জার ফ্যান নেব। চার্জার ফ্যান নেবে, তার ছোট বাচ্চা আছে, দীর্ঘ টাইম একটা বিদ্যুৎ না থাকলে ছোট বাচ্চা ঘুমাতে পারে না, ঘুমাতে কষ্ট হয়। এই কারণে তারা চায় যে একটা ফ্যান যদি থাকে চার্জার, তাহলে বাচ্চাটা নির্বিঘ্নে ঘুমাবে। কিন্তু সেই চার্জার ফ্যানটা কতক্ষণ ব্যাকআপ দেবে? 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা। এই ব্যাকআপে কিন্তু যেদিন বিদ্যুৎ থাকে না সেদিন আসলে নিরুপায় হয়ে যাওয়া লাগে, যে তখন 2-4 ঘন্টার জন্য করে কিন্তু গ্যাপ হয় না, অনেক সময়ই থাকে না। বা দেখা যাচ্ছে হলো আপনি আপনার বাচ্চাকে একটা ফ্যান দিছেন, আর একটা বাচ্চা আছে তার জন্য একটা ফ্যান সেট আপ করা লাগতেছে, তখন কিন্তু আবার কস্ট বেড়ে যায়, 6 থেকে 6 থেকে 12,000 টাকার মধ্যে খরচ হয়ে যায়। আর আপনি যদি 15 থেকে 16 হাজার টাকা খরচ করেন তাহলে অনায়াসে দুইটা ফ্যান 4-5টা বাল্ব জ্বালাতে পারবেন এবং টানাটানি করা লাগবে না। আপনার বাড়িতে অল লিঙ্ক সিস্টেম করে ইলেকট্রিসিটি যেভাবে লাইন টানাটানি করে সেই সিস্টেম করতে পারবেন। এখন কথা হচ্ছে, আমি যে এই ভিডিওটা পোস্ট করতেছি, আমি কি তাহলে চার্জার ফ্যান বিক্রি করব না? আমিও তো বিক্রি করি, কিন্তু হ্যাঁ করি, সেটা শর্ট টাইমের জন্য। কিছু মানুষ এটাও কিনতেছে ওটাও কিনতেছে। এখন আমি বলবো, আপনারা যদি একটু না বাজেটের ভিতর থাকেন তাহলে আমি যে সিস্টেমটা দেখালাম এই সিস্টেমটা করায় একান্তই ভালো হবে। আমি যদি আপনাদেরকে সঠিক কথা বলে থাকি, যদি বুঝে থাকেন কথাটা, আর যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। কারণ আমার মতো আপনার মতো অনেকেই এই ভুলটা করতেছে যে চার্জার ফ্যান নিয়ে শর্ট টাইম অর্থাৎ অন টাইম ইউজ করে সেটা নষ্ট হয়ে যাচ্ছে, ফেলে দিচ্ছে, তাতে আমাদের অনেক টাকা নষ্ট হয়ে যাচ্ছে। এই জন্য বলবো আপনারা সবাই এই সিস্টেম করতে পারেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, কেনেন বা না কেনেন। ধন্যবাদ সবাইকে।